নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব ইন্দ্রপ্রস্থে ভগবান sri_krishna। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। দেবর্ষি নারদ এবং ভগবান শ্রীকৃষ্ণের অন্যান্য সব পার্ষদদের উপস্থিতিতে অবস্থা বিবেচনা করে উদ্ধব বললেন, হে ভগবান, প্রথমেই আপনাকে জানাচ্ছি যে রাজসূয় নামক মহান যজ্ঞ অনুষ্ঠানে উদ্যোগী আপনার পিতৃজুষা পুত্র মহারাজ যুধিষ্ঠিরকে তুষ্ট করবার জন্য নারদ মুনি আপনাকে হস্তিনাপুরে যেতে অনুরোধ করেছে। তাই এই বিরাট অনুষ্ঠানকে মহারাজকে সাহায্য করবার জন্য অবিলম্বে আপনার সেখানে যাওয়া উচিত বলে আমি মনে করি। দেবর্ষি নারদের আমন্ত্রণ মুখ্যভাবে যদিও গ্রহণীয়, তবুও সেই সঙ্গে শরণাগত জনকে রক্ষা করাও আপনার কর্তব্য। যদি আপনার সমগ্র পরিস্থিতি হৃদয়ঙ্গম করতে পারি তাহলে উভয় উদ্দেশ্যই সাধিত হবে। সকল রাজার সঙ্গে যুদ্ধে বিজয়ী না হলে এই রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করা যায় না। পক্ষান্তরে বুঝতে হবে যে যুদ্ধরত জরাসন্ধের সঙ্গে বিজয়ী না হয়ে মহারাজ যুধিষ্ঠির এই রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করতে পারবেনও না। একজন দিগ্বিজয়ী রাজাই একমাত্র রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করতে পারে। তাই উভয় উদ্দেশ্য সাধনের জন্য প্রথমে আমাদের কর্তব্য জরাসন্ধকে বধ করা, যে কোনোভাবেই হোক। যদি জরাসন্ধের সঙ্গে আমরা যুদ্ধে বিজয়ী হই তাহলে মনে হয় আমাদের সকল উদ্দেশ্যই তখন সাধিত হয়ে যাবে, আর তার ফলে বন্দী রাজন্যবর্গ সকলেই মুক্তি লাভ করবেন এবং জরাসন্ধের কারাগারে আবদ্ধ বন্দী নির্দোষ রাজাদের উদ্ধার করায় পরমানন্দে আমরা আপনার দিব্য যশ কীর্তন উপভোগ করতে পারব। কিন্তু রাজা জরাসন্ধ ছিল একটি অসাধারণ ব্যক্তি। বহু মহান যোদ্ধার কাছেই সে ছিল দুর্বিষহ, কারণ সে দশ হাজার হাতির সমান শক্তি সম্পন্ন ছিল। কেউ যদি এই জরাসন্ধকে জয় করতে সক্ষম হন তবে তা সম্ভব একমাত্র ভীমসেনের দ্বারা, কেননা ভীমসেনও দশ হাজার হাতির সমান বলবান ছিলেন। তার সঙ্গে ভীমসেনের এবং যুদ্ধ করলেই সবচেয়ে ভালো হয়, একা একা যুদ্ধ করতে হবে তাহলে, আর তাহলে অনর্থক বহু সেনানীর প্রাণহানিও হবে না। জরাসন্ধ যখন তার অক্ষৌহিনী সেনাবাহিনী নিয়ে দাঁড়াবে তখন তাকে জয় করা বাস্তবিকই খুব কঠিন হবে। তাই এই অবস্থায় আরো অনুকূল এক নীতি আমাদের গ্রহণীয়। আমরা জানি যে রাজা জরাসন্ধ ব্রাহ্মণদের প্রতি বিশেষ সেবাপরায়ণ। ব্রাহ্মণদের অনুরোধ সে কখনো প্রত্যাখ্যান করেনি, উদারভাবে সে তাদের দানও করে। তাই আমি মনে করি ব্রাহ্মণের বেশে ভীমসেন জরাসন্ধের কাছে গিয়ে আবেদন করুক, তারপর তার সঙ্গে স্বয়ং যুদ্ধে লিপ্ত হোক। আর এই যুদ্ধে ভীমসেনের নিশ্চিত জয়ের উদ্দেশ্যে হে ভগবান, আপনার ভীমসেনের সঙ্গে যাওয়া উচিত বলে আমি মনে করি। আপনার উপস্থিতিতে এই যুদ্ধ হলে আমি নিশ্চিত যে ভীমসেন যুদ্ধে বিজয়ী হবেন, কেননা আপনার উপস্থিতি অসম্ভবকে সম্ভব করতে পারে। যেমন আপনার প্রভাবেই শুধু লোকপিতা ব্রহ্মা বিশ্ব সৃষ্টি করেন আর দেবাদিদেব শিব তা বিনাশ সাধন করেন। বস্তুত লোকপিতা ব্রহ্মা এবং দেবাদিদেব শিব হচ্ছেন নিমিত্ত মাত্র, আপনিই বিশ্বচরাচর সৃষ্টি এবং বিনাশ করেন। আপনার নির্বিশেষ সত্তা অদৃশ্য কাল দ্বারাই সৃষ্টি এবং বিনাশ সাধিত হয়। কালরূপে আপনার নির্বিশেষ অব্যক্ত সত্তা যদি লোকপিতা ব্রহ্মা এবং দেবাদিদেব শিবের মাধ্যমে এইরকম এই অদ্ভুত কার্য করতে সক্ষম হয়, তাহলে আপনার স্বয়ং উপস্থিতি কি জরাসন্ধকে পরাজিত করা ভীমসেনের পক্ষে সহায়ক হবে না? হে প্রভু, জরাসন্ধ হত হওয়ার পরে আপনার কৃপায় বন্দী রাজাদের মুক্তি হলে তাদের পত্নী মহিষীরা তখন আনন্দে সকলে আপনার মহিমা এবং গুণ কীর্তন করবে। শঙ্খাসুরের হস্ত থেকে মুক্ত হয়ে গোপিকারা যে প্রকার আনন্দ হয়েছিলেন, তারাও সেই প্রকার আনন্দিত হবেন। আপনার অহৈতুকী কৃপায় সমগ্র ঋষিকুল, গজেন্দ্র, লক্ষ্মী, সীতা, এমনকি আপনার পিতা মাতা সকলেই মুক্ত হয়েছিল। আমরাও একইভাবে মুক্ত হয়ে সদা সর্বদা আপনার কার্যকলাপের দিব্য গুণ ও মহিমা কীর্তন করছি। এই জন্য আমি মনে করি যে যদি জরাসন্ধ বধের আয়োজন করা হয়, তাহলে অন্য সকল সমস্যা এমনিতেই সমাধান হয়ে যাবে। বন্দী রাজন্যবর্গের পুণ্যকর্মের ফলেই হোক বা জরাসন্ধের পাপকর্মের ফলেই হোক, যে কারণেই হোক রাজসূয় যজ্ঞের অনুষ্ঠান হস্তিনাপুরে হবে। হে প্রভু, যাতে জরাসন্ধ এবং শিশুপালের মতো অসুরদের জয় করা যায়, পুণ্যবান বন্দী রাজন্যবর্গকে মুক্ত করা যায় এবং একই সময়ে যাতে মহান রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করা যায়, তাই মনে হয় আপনাকে স্বয়ং হস্তিনাপুরে যাওয়া প্রয়োজন।
এসব বিষয় বিবেচনা করে আমি মনে করি যে অবিলম্বেই হে ভগবান আপনার হস্তিনাপুরে উদ্দেশ্যে যাত্রা করা উচিত। উপস্থিত সকলেই উদ্ধবের এই অভিমতের সমাদর করল। সকল দিক থেকে বিচার করে ভগবান শ্রীকৃষ্ণের হস্তিনাপুর যাওয়া মঙ্গলজনক বলে প্রত্যেকে বিবেচনা করল। দেবর্ষি নারদ, বৃদ্ধ যাদবেরা এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং সকলেই উদ্ধবের অভিমতকে সমর্থন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন পিতা বসুদেব এবং পিতামহ উগ্রসেনের কাছে অনুমতি নিয়ে অবিলম্বেই ভৃত্য দারুক এবং জৈত্রকে হস্তিনাপুর যাত্রার আয়োজন করতে আদেশ দিলেন। যাত্রার আয়োজন সম্পূর্ণ হলে ভগবান শ্রীকৃষ্ণ বিশেষত বলরাম এবং যদুরাজ উগ্রসেনের কাছে বিদায় নিয়ে অগ্রভাগে প্রয়োজনীয় দ্রব্যাদি সহ মহিষী এবং সন্তানদের আগে প্রেরণ করে পশ্যতে গরুড় পতাকবাহী রথে আরোহণ করলেন। যাত্রার আগে ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে পূজার নানা রকম উপকরণ দান করে তুষ্ট করে। নারদ মুনি ভগবানের চরণ কমলে পতিত হতে চেয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ মনুষ্যলীলা অভিনয় করায় নারদ মুনি মনে মনেই শুধু ভগবান শ্রীকৃষ্ণকে সশ্রদ্ধ প্রণাম জানালেন এবং ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত রূপ হৃদয়ে দৃঢ়ভাবে ধারণ করে আকাশ পথে সভাগৃহ ত্যাগ করলেন। সাধারণত দেবর্ষি নারদ ধরাপৃষ্ঠ স্পর্শ করেন না, তিনি অন্তরিক্ষে ভ্রমণ করেন। নারদ মুনি বিদায় নিলে ভগবান শ্রীকৃষ্ণ বন্দী রাজন্যবর্গের প্রেরিত দূতকে সম্ভাষণ করে বললেন যে রাজন্যবর্গ যেন উদ্বিগ্ন না হয়, শীঘ্রই তিনি মগধরাজ জরাসন্ধের বধের ব্যবস্থা করবেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ বন্দী রাজন্যবর্গ এবং তাদের দূত সকলের সৌভাগ্য কামনা করলেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিশ্রুতি লাভ করে দূত বন্দী রাজন্যবর্গের কাছে ফিরে গিয়ে ভগবানের ভাবী আগমনের শুভ সংবাদ তাদের জানালো। আর এই সংবাদ শুনে আনন্দে উৎফুল্ল রাজন্যবর্গ ভগবান শ্রীকৃষ্ণের আগমনের জন্য সাগ্রহে অপেক্ষা করতে লাগলেন। হাতি, অশ্বারোহী, পদাতিক, রাজকীয় পরিকর এবং অন্যান্য বহু সংখ্যক রথ সহ ভগবান শ্রীকৃষ্ণের রথ অগ্রসর হতে শুরু করল। চতুর্দিকে ধ্বনিত করে মৃদঙ্গ, ভেরী, শঙ্খ, সিঙ্গা, বংশী আদি একসঙ্গে উচ্চ মঙ্গল ধ্বনি সৃষ্টি করতে লাগল। কৃষ্ণের আদর্শ পত্নী লক্ষ্মী স্বরূপ রুক্মিণী দেবীর নেতৃত্বে নিজ নিজ সন্তানদের নিয়ে ষোলো হাজার রানী সকলকেই ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করে চললেন। চন্দনলিপ্ত দেহে সুগন্ধি পুষ্পমালা, নানা আভরণ, বৈচিত্র্যময় মূল্যবান সাজ পোশাকে তারা সজ্জিত হয়েছিলেন।
রেশম পতাকা, স্বর্ণময় জরি শোভিত পালকিতে আরোহণ করে তারা তাদের প্রাণপতি ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করছিলেন। অসি, বর্ম এবং বল্লম সহ পদাতিক সৈন্যরা রানীদের রাজকীয় দেহরক্ষীর ভূমিকা গ্রহণ করল। শোভাযাত্রায় পশ্চাৎভাগে অন্যান্য সকলের পত্নী এবং সন্তানরা এবং বহু সেবিকারা ছিল। বলদ, মহিষ, খচ্চর, গাধা আদি ভারবাহী পশুরা তাঁবু, শয্যা, গালিচা আদি বহন করছিল। অনুগামী মহিলারা উটের পিঠে আলাদা পালকিতে উপবিষ্ট ছিল। নানা রঙের পতাকা, ছত্র, চামর এবং বিভিন্ন অস্ত্র, বস্ত্রালঙ্কার, কিরীট এবং সেনাবাহিনীর প্রদর্শনী সহ এই বিস্তৃত সুদৃশ্য শোভাযাত্রা উচ্চ কলরবে পূর্ণ ছিল। সূর্যলোকে শোভাযাত্রাটিকে যেন তিমিঙ্গিল এবং তরঙ্গাকুল সমুদ্রের মতো দেখাচ্ছিল। তো এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের শোভাযাত্রাটি হস্তিনাপুর অভিমুখে অগ্রসর হয়ে ক্রমশ গুজরাট প্রদেশ, আনত, সৌরীর, সৌরাট, রাজস্থানের বিশাল মরুভূমি এবং কুরুক্ষেত্রের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছিল। পথে শোভাযাত্রীরা বহুগিরি, নদী, নগর, গ্রাম, গোচারণ ক্ষেত্র এবং খনিজ ভূমির মধ্য দিয়ে অতিক্রম করছিল। হস্তিনাপুর অভিমুখে চলাকালীন ভগবান শ্রীকৃষ্ণ দুবৃতি এবং সরস্বতী নদী এবং পাঞ্চাল ও মৎস্য প্রদেশে দুটি অতিক্রম করে অবশেষে ইন্দ্রপ্রস্থে উপস্থিত হলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সাধারণত অদর্শনীয়, আর এই জন্য রাজধানী হস্তিনাপুরে ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতির সংবাদ শুনে আনন্দে উল্লসিত রোমাঞ্চিত মহারাজ যুধিষ্ঠির কৃষ্ণকে যথাযথ সম্বর্ধনা জানাতে নগরীর বাইরে এলেন। তিনি নানা বাদ্য গীত শুরু করতে আদেশ দিলেন। শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণরা উচ্চৈস্বরে পবিত্র বৈদিক মন্ত্র উচ্চারণ করতে শুরু করলেন। ঋষিক বা ইন্দ্রিয়ের ঈশ্বর হওয়ায় ভগবান শ্রীকৃষ্ণের আর এক নাম হচ্ছে হৃষিকেশ। ইন্দ্রিয় সকল যেমন জীবন স্পন্দনে মিলিত হয়, মহারাজ যুধিষ্ঠিরও ঠিক সেইভাবেই কৃষ্ণকে অভ্যর্থনা করতে এগিয়ে গেলেন। মহারাজ যুধিষ্ঠির ছিলেন কৃষ্ণের জ্যেষ্ঠ পিস্তুত ভাই। স্বভাবতই তিনি কৃষ্ণকে গভীরভাবে ভালোবাসতেন এবং যেই মাত্র তিনি কৃষ্ণকে দেখলেন তখন এই গভীর ভালোবাসা এবং প্রীতিতে তার হৃদয় পরিপ্লুত হল।
বহুদিন হল মহারাজ যুধিষ্ঠির ভগবানকে দেখেনি, তাই এই মুহূর্তে কৃষ্ণকে তার সম্মুখে দেখতে পাওয়ার জন্য নিজেকে সবচেয়ে সৌভাগ্যবান বলে মনে করলেন। তাই গভীরে অনুরাগে তিনি তখন কৃষ্ণকে বারবার আলিঙ্গন করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণের চিরন্তন রূপ হচ্ছে লক্ষ্মী দেবীর শাশ্বত আলয়, আর এই জন্য কৃষ্ণকে আলিঙ্গন করা মাত্র তিনি সম্পূর্ণভাবে জড় কলুষতা থেকে মুক্ত হলেন। অভিভূত হওয়ায় তার দেহ পুলকিত হল, নয়ন অশ্রুপূর্ণ হল। তখন তিনি ঐহিক জীবনকে ভুলে গেলেন। তারপর কৃষ্ণকে নিজের মামাতো ভাই মনে করে সহাস্যে দ্বিতীয় পাণ্ডব ভীম গভীর অনুরাগে তাকে আলিঙ্গন করে দিব্য আনন্দে নিমগ্ন হলেন। গভীর আবেগে তিনি যখন ঐহিক জড় জীবনকে বিস্মৃত হলেন, তারপর কৃষ্ণ স্বয়ং অপর তিন পাণ্ডব অর্জুন, নকুল এবং সহদেবকে আলিঙ্গন করলেন। আনন্দে অভিভূত পাণ্ডবদের নয়ন অশ্রু প্লাবিত হল। অন্তরঙ্গ সখা কৃষ্ণকে অর্জুন বারবার আলিঙ্গন করতে লাগলেন। আলিঙ্গনের পর অনুজ নকুল এবং সহদেব কৃষ্ণের চরণ কমলে পতিত হয়ে তাকে প্রণাম করলেন। তারপর উপস্থিত ব্রাহ্মণ এবং ভীষ্ম, দ্রোণ, ধৃতরাষ্ট্রাদি জ্যেষ্ঠ কৌরবদের কৃষ্ণ ক্রমে ক্রমে নমস্কার করলেন। কুরু, সঞ্জয়, কেকয় আদি বিভিন্ন প্রদেশের রাজাদের সঙ্গেও ভগবান শ্রীকৃষ্ণ যথাযথ শুভেচ্ছা বিনিময় করলেন। ব্রাহ্মণ সহ সুত, মাগধ, বন্দিন প্রভৃতি স্তাবকেরা ভগবান শ্রীকৃষ্ণের সশ্রদ্ধ বন্দনা আরম্ভ করলেন। ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করবার জন্য গন্ধর্বদের ন্যায় শিল্পী এবং বাদ্যবাদকেরা এবং বিদূষকরাও আনক, দুন্দুবি, শঙ্খ, সিঙ্গা, বীণা, মৃদঙ্গ, ভেরি, তুর্য আদি বাদ্যযন্ত্র বাদন আরম্ভ করলেন। এইরূপে সর্বতোভাবে ঐশ্বর্যশালী হস্তিনাপুর মহানগরে সর্বাকর্ষক লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং প্রবেশ করলেন। সেই সময় সকলেই ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম, রূপ, গুণ আদি কীর্তন করে পরস্পর গোবিন্দ মহিমা গুণগান করলেন। মত্ত হাতির সুরের দ্বারা হস্তিনাপুরের রাজপথ, সারণী গলিগুলিতে সুগন্ধি জল সিঞ্চন করা হল। হস্তিনাপুরের বিভিন্ন অঞ্চলের সারণী এবং অট্টালিকাগুলি রঙিন পতাকাদির দ্বারা সুশোভিত করা হল। গুরুত্বপূর্ণ রাজপথের সংযোগস্থলে স্বর্ণময় তরুণের দুধারে সুবর্ণ কলস দ্বারা সুসজ্জিত করা হল। এই সাজসজ্জা এবং শোভায় হস্তিনাপুরের বিপুল ঐশ্বর্য এবং সমৃদ্ধি কীর্তিত হল।
এই মহোৎসবে অংশগ্রহণকারী নগরবাসীরা সকলেই সুগন্ধি, কুসুমহার, রঙিন বস্ত্রালঙ্কারে সজ্জিত হয়ে হস্তিনাপুরের নানা স্থানে সমবেত হলেন। গৃহের বিভিন্ন কার্নিশ, প্রাচীর, অঙ্গনতল, স্তম্ভ, স্তম্ভ শীর্ষগুলি শত সহস্র দীপ দ্বারা আলোকিত করা হল। দূর থেকে এই দীপলোককে দীপাবলি উৎসবের মতো দেখাচ্ছিল। গৃহের দেওয়ালের জ্বলন্ত সুগন্ধি ধূপ, খিড়কি থেকে বহির্গত ধূম্র রাশি এক সুমধুর পরিবেশ সৃষ্টি করল। প্রতিটি অট্টালিকার শীর্ষদেশে পতাকা উড়ছিল। ছাদে রাখা অত্যুজ্জ্বল সুবর্ণ কলস সেখানকার শোভা বর্ধন করছিল। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পুরী হস্তিনাপুরে প্রবেশপূর্বক মনোরম পরিবেশ উপভোগ করে তিনি ধীর গতিতে সম্মুখে অগ্রসর হলেন। একমাত্র দর্শনীয় পুরুষ পরম সুন্দর ভগবান শ্রীকৃষ্ণ পথ দিয়ে যাচ্ছেন শুনে গৃহের যুবতীকুল এই সর্বাকর্ষক নয়নমোহন পুরুষটিকে দর্শনের জন্য খুবই উদগ্রীব হয়ে উঠলেন। কৃষ্ণের দর্শন লাভের জন্য দ্রুত বেগে ধাবিত হওয়ায় তাদের বস্ত্র এবং কবরী শিথিল হল। যারা গৃহধর্মে নিয়োজিত ছিলেন এবং যারা পতির সঙ্গে শয্যাগত ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবার জন্য তারা সকলেই অবিলম্বে সোজা রাজপথে নেমে এলেন। হাতি, ঘোড়া এবং পদাতিক সৈন্য সহ শোভাযাত্রায় প্রচুর লোক সমাগম হল। এই বিপুল জনসমাবেশে কৃষ্ণকে যথাযথভাবে দেখতে না পেয়ে কেউ কেউ অট্টালিকার ছাদে গিয়ে উঠল। সহস্র সহস্র রানী সহ কৃষ্ণকে পথে যেতে দেখে তারা পরম তৃপ্তি লাভ করল। তারা এই শোভাযাত্রার উপর পুষ্পবৃষ্টি করতে করতে অন্তর দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে প্রেমালিঙ্গন করে সাদরে অভ্যর্থনা করল। সহস্র সহস্র মনীষীদের মধ্যে নক্ষত্রালোকিত আকাশে পূর্ণচন্দ্রের মতো শোভিত ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে তারা পরস্পর নানা কথা বলা বলি আরম্ভ শুরু করল। একজন যুবতী অপর একজনকে বলল, সখী, এইসব মহিষীরা যে কত পুণ্য কর্ম করেছেন তা অনুমান করা দুঃসাধ্য, কেননা আজ তারা সর্বদাই শ্রীকৃষ্ণের হাস্যোজ্জ্বল বদন সুধা পান করেছেন, প্রেম দৃষ্টি উপভোগ করেছেন। এইভাবে রাজপথ দিয়ে যাওয়ার সময় নিষ্পাপ সম্মানীয় ধনাঢ্য পুরবাসীরা কেউ কেউ হস্তিনাপুরে তাকে স্বাগত জানাবার উদ্দেশ্যে মঙ্গল দ্রব্য উপহার নিয়ে দীনভাবে কৃষ্ণের সেবা এবং পূজা করল। শ্রীকৃষ্ণ রাজপ্রাসাদে প্রবেশ করলে তাকে দর্শন করা মাত্র সকল রমণীকুল গভীর অনুরাগে অভিভূত হয়ে পড়ল।
প্রীতি এবং অনুরাগ ভরা দৃষ্টিতে অচিরেই তারা সাদরে কৃষ্ণকে গ্রহণ করল। কৃষ্ণ সহাস্যে তাদের অভ্যর্থনা গ্রহণ করলেন। তারপর পাণ্ডব জননী কুন্তী ভ্রাতুষ্পুত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে স্নেহ এবং ভালোবাসায় অভিভূত হলেন। তিনি তৎক্ষণাৎ পালঙ্ক থেকে উঠে পুত্রবধূ দ্রৌপদীকে নিয়ে কৃষ্ণের কাছে উপস্থিত হয়ে গভীর স্নেহে আবিষ্ট চিত্তে তাকে আলিঙ্গন করলেন। কৃষ্ণকে রাজপ্রাসাদে এনে মহারাজ যুধিষ্ঠির আনন্দের আতিশয্যে এতই হতবুদ্ধি হয়ে পড়লেন যে সেই সময় কৃষ্ণের অভ্যর্থনা এবং যথাযথ পূজার জন্য যা যা করা কর্তব্য তা সবই কার্যত মহারাজ ভুলে গেলেন। কৃষ্ণ সানন্দে কুন্তী দেবী এবং প্রাসাদের অন্যান্য বয়োজ্যেষ্ঠা মহিলাদের সশ্রদ্ধ প্রণাম জানালেন। কৃষ্ণের কনিষ্ঠা ভগিনী সুভদ্রাও দ্রৌপদীর সঙ্গে সেখানে এসে দাঁড়ালেন। তারা দুজনেই কৃষ্ণের চরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানালেন। শ্বশ্রু কুন্তী দেবীর নির্দেশে দ্রৌপদী বস্ত্র, আভরণ, পুষ্পমাল্যাদি উপহার দ্বারা কৃষ্ণের মহিষীগণ রুক্মিণী, সত্যভামা, ভদ্রা, জাম্ববতী, কালিন্দী, মিত্রবৃন্দা, নাগ্নজিতি এবং ভক্তিমতী সত্যাকে অভ্যর্থনা করলেন। কৃষ্ণের প্রধান প্রধান মহিষীদের স্বাগত জানানোর পর অবশিষ্ট অন্যান্য রানীদেরও যথাযথভাবে অভ্যর্থনা করা হল। কৃষ্ণের বিশ্রামের ব্যবস্থা করে মহারাজ যুধিষ্ঠির কৃষ্ণের মহিষীবৃন্দ, সেনানীবৃন্দ, মন্ত্রীগণ এবং সচিবদের জন্য আরামপ্রদ বাসস্থানের আয়োজন করলেন। পাণ্ডবদের অতিথি রূপে অবস্থানের সময় তারা যাতে নিত্য নব নব সুখপ্রদ অভ্যর্থনা লাভ করেন, মহারাজ যুধিষ্ঠির তার ব্যবস্থা করলেন। এই সময় অগ্নিদেবকে পরিবৃত করবার উদ্দেশ্যে অর্জুনের সহায়তায় কৃষ্ণ অগ্নিদেবকে খাণ্ডব বন গ্রাস করতে দিলেন। খাণ্ডব দহনের সময় সেখানে লুক্কায়িত ময় দানবকে তখন কৃষ্ণ রক্ষা করলেন। জীবন রক্ষা পাওয়ায় কৃষ্ণ এবং পাণ্ডবদের প্রতি কৃতজ্ঞতাবশত ময় দানব হস্তিনাপুরে একটি অত্যদ্ভুত সভাগৃহ তৈরি করে দিল। মহারাজ যুধিষ্ঠিরকে তুষ্ট করবার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে কয়েক মাস হস্তিনাপুরে অবস্থান করলেন। তার অবস্থানকালে আশেপাশের বিভিন্ন স্থান ভ্রমণ করে তিনি আনন্দ উপভোগ করলেন। আর এই সময় অর্জুনকে নিয়ে কৃষ্ণ রথ চালাতেন এবং অসংখ্য সৈনিক এবং যোদ্ধারা তাকে অনুসরণ করত। নমস্কার, radhe_radhe. আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো অন্য পর্ব নিয়ে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আগামী পর্ব জরাসন্ধের মুক্তিলাভ। আজ এই পর্যন্তই। radhe_radhe, হরে krishna.